গঙ্গার নিচ দিয়ে আরও একটা সুড়ঙ্গ পথ, হ্যাঁ, এমনই একটি বিষয় নিয়ে আজকে এলাম সন্ময় স্পিক্সে। তথ্যটা অনেকেই জানেন না, অনেকেই আলোচনা করছেন না, সংবাদপত্রে বেরোচ্ছে না। ইতিমধ্যে কলকাতা ভারতবর্ষের ভারত সরকারের জাতীয় সড়ক পরিবহন দফতর গঙ্গার তলা দিয়ে একটা সুড়ঙ্গ পথের ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে এবং তার এন্টায়ার প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন কেন্দ্রীয় সরকার করবে। খিদিরপুর বন্দর কর্তৃপক্ষ তারা ইতিমধ্যে সার্ভে কমপ্লিট করেছেন। টোটাল পনেরো কিলোমিটারের যাত্রাপথ হবে। একদম বন্দর থেকে সুড়ঙ্গ পথটা সরাসরি চলে যাবে, জাতীয় সড়কে মিশবে। তার মধ্যে আট কিলোমিটার গঙ্গার তলা দিয়ে যাবে, আট কিলোমিটার গঙ্গার তলা দিয়ে যাবে, বাকি সাত কিলোমিটার সারফেসের ওপর দিয়ে যাবে, গিয়ে একদম সরাসরি জাতীয় সড়কে মিলবে। কত বড় কাজ বলুন তো। বন্দর থেকে যেসব দ্রব্যাদি বিভিন্ন দেশের আসে, ইম্পোর্ট করা হয় যেসব জিনিস বা এক্সপোর্ট করার জন্য বন্দরে যাওয়া হয়, এই সুড়ঙ্গ পথ কমপ্লিট হয়ে গেলে আগামী দিনে ব্যবহার করা যাবে। কলকাতাতে আর কোনো এ ব্রিজ ব্যবহার করতে হবে না। ধরুন বিদ্যাসাগর ব্রিজ, সেটাকে ব্যবহার করতে হবে না, যে টোলের ভীষণ ঝামেলা সেখানে হয়, প্রচুর ট্রাফিক জ্যাম হয়, সেটা হবে না। তারপরে ধরুন রবীন্দ্র সেতু, হাওড়া ব্রিজ, সেটাকে ব্যবহার করতে হবে না। এতে বালির বালির যে ব্রিজ, সেই বালি ব্রিজ ব্যবহার করতে হবে না। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে যে আর ট্রাকে করে মালপত্র আসে এবং শেষ পর্যন্ত সেটা খিদিরপুর বন্দরে যায়, সেটা আর হবে না। সরাসরি খিদিরপুর বন্দর থেকে সেই রাস্তা নেমে যাবে গঙ্গার তলা দিয়ে আট কিলোমিটার সুড়ঙ্গ পথ অতিবাহিত করে তারপরে সারফেসে উঠবে। সেইটা আগামী সাত কিলোমিটার রেঞ্জ হবে, সেই সাত কিলোমিটার গিয়ে যুক্ত হবে জাতীয় সড়কের সঙ্গে। তার সার্ভে কমপ্লিট। কেন্দ্রীয় সরকার থেকে এগারো হাজার কোটি টাকা, I repeat, কেন্দ্রীয় সরকার থেকে এগারো হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে প্রধানমন্ত্রী গতি শক্তি প্রকল্পের অধীন। এটা নিয়ে কেন জানি না বিজেপি সেভাবে প্রচার করে না, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো একটা মাইলস্টোন। তার কারণ বঙ্গ, আমি বলছি যে কলকাতা বন্দরে কি পরিমাণ সমৃদ্ধি হবে ভাবুন তো। যেসব যেসব রাজ্য, যে রাজ্য কলকাতার বন্দর ব্যবহার করে, তারা জাতীয় সড়ক দিয়ে এসে সোজা সুড়ঙ্গ দিয়ে সোজা একদম খিদিরপুর এতে বন্দরে চলে যাবে এবং মানে সেখান দিয়ে অন্য কোনো গাড়ি যাবে না। শুধুমাত্র সড়ক পরিবহনে লরি, ট্রাক, জিনিসপত্র যেগুলো আসবে সেইগুলো সেইখান দিয়ে থ্রু হবে, অন্য গাড়ি যাবে না। ফলত আলটিমেটলি কলকাতা শহরের উপর প্রেশার কমবে। এই যে দ্বিতীয় হুগলি সেতু ব্যবহার হয়, ট্রাকে করে সব আসে খিদিরপুরে পৌঁছয়, কিংবা ধরুন আমি বলছি বালি ব্রিজ ব্যবহার করা হয় বা হাওড়া ব্রিজ ব্যবহার করা হয়, সমস্ত বন্ধ হয়ে যাবে। সেখানে শুধু সাধারণ গাড়ি চলাচল করবে।
আর বন্দরের জন্য লোড করা ট্রাক সমস্ত কিছু পৌঁছবে ওই সুড়ঙ্গ পথ দিয়ে, গঙ্গার তলা দিয়ে। আপনারা জানেন মেট্রো রেলের গঙ্গার সুড়ঙ্গ পথ কোনোদিন কমপ্লিট হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় নানানভাবে তালবাহানা করে সেটা যাতে কমপ্লিট না হয় তার চেষ্টা করেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী সরকার শেষ পর্যন্ত হাওড়ার থেকে সরাসরি শিয়ালদা পর্যন্ত এবং সোজাসুজি সেটা সল্টলেক পর্যন্ত যাওয়ার সমস্ত ব্যবস্থা কমপ্লিট করে এখন ধর্মতলার থেকে বা রাইটার্স বিল্ডিংয়ের তলা থেকে যে কোনো সময় আপনি ওই সুড়ঙ্গ পথে মেট্রোতে সরাসরি চলে যেতে পারবেন হাওড়া স্টেশন। ফলত ওভার মানে ওপরের প্রেশারটা অনেকটা কমে গেছে। এই অ্যাডভান্টেজটা যেমন হচ্ছে, ঠিক তেমনি আমি বলছি যে এই একই সঙ্গে যদি ট্রাকের লোড করা ট্রাক কলকাতা শহরের মধ্যে না ঢোকে, এটা খেয়াল রাখবেন, এটা খিদিরপুর থেকে ডাইরেক্ট যাবে, এখানে কোনোভাবে কলকাতা শহরকে টাচ করাবে না। আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ দিয়ে খিদিরপুর দিয়ে একদম সরাসরি খিদিরপুর ডকে গিয়ে উঠবে, মানে এবং সেখানে বিস্তীর্ণ অঞ্চল থাকবে, সেখানে গাড়ি রাখার জায়গা থাকবে, সেখান থেকে ডাউনলোড করা হবে সমস্ত জিনিসপত্র, আবার ট্রাক ফিরে চলে যাবে অন্যান্য রাজ্যে বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে। This a milestone. আমি বলছি এত বড় একটা তথ্য নিয়ে কেন বিজেপি প্রচার করছে না জানি না। এগারো হাজার কোটি টাকা নীতিন গডকরির দফতর, প্রধানমন্ত্রী গতি শক্তি, জাতীয় হাইওয়ে মিশন এবং মানে জাতীয় সড়ক পরিবহন দপ্তর থেকে অ্যালটমেন্ট করে করে দেওয়া হয়েছে। সার্ভে কমপ্লিট, এই দু হাজার পঁচিশে কাজ শুরু হচ্ছে। আশা করা যাচ্ছে দু বছরের মধ্যেই কাজ কমপ্লিট করে সুড়ঙ্গের তলা দিয়ে হু হু করে ছুটবে লরি এবং এই এই বন্দরের যা যা জিনিসপত্র বিভিন্ন রাজ্য থেকে আসে বা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকেও যা আসে সব চলে যাবে সরাসরি খিদিরপুর বন্দরে। এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গের পক্ষে একটা মারাত্মক একটা ডেভেলপমেন্টাল প্রজেক্ট, যে প্রজেক্টটা নিয়ে সেভাবে আলোচনা নেই, সংবাদ মাধ্যমে আলোচনা নেই, কিন্তু খবরটা পেলাম, আমার মনে হলো আজকে SANMOY SPEAKS আপনাদের কাছে জানাই যে এগুলোই তো দরকার একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। আপনি একটু খেয়াল করে দেখুন, পঁয়ষট্টিটা জায়গায় এই রাজ্য সরকার রেলকে প্রপার্টি দিচ্ছে না, রেলকে জমি অধিগ্রহণ করতে দিচ্ছে না, বারবার আটকাচ্ছে। চিংড়িঘাটার ওখানে একটা গড়িয়া থেকে এয়ারপোর্ট সংযোগ করা, সেটা বন্ধ হয়ে রয়েছে শুধু রাজ্য সরকারের নন কোঅপারেশনের জন্য। বিভিন্ন সময়ে জাতীয় কাজ তারা করেছেন, এখনও করে চলেছেন। আর সেই সময় দাঁড়িয়ে ভারত সরকার অন্তত গঙ্গার গঙ্গা যেহেতু একদম পুরোপুরি কেন্দ্রীয় সরকারের অধীনে পড়ে, কিন্তু আমি জানি না গঙ্গার তলা দিয়ে যে মুহূর্তে সুড়ঙ্গর কাজ শুরু হয়ে যাবে, তারপর যেহেতু সাত কিলোমিটার সারফেস দিয়ে ওই রাস্তাটা ছুটবে, তখন আবার মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কোনো না কোনো অজুহাত দেখিয়ে জমিদাতাদের দিয়ে বিরোধিতা করিয়ে কিছু না কিছু করে, তবে করাটা মুশকিল হবে। তার কারণ সুড়ঙ্গের তলা দিয়ে এই সুড়ঙ্গ মানে গঙ্গার তলা দিয়ে এই সুড়ঙ্গ যদি সাত কিলোমিটার ছুটে আট কিলোমিটার ছুটে যায়, তাহলে সাত কিলোমিটারকে আটকানো মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে মুশকিল। আমি শুধু চাইবো যে বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, এই এত বড় মেগা প্রজেক্টটা মানুষের কাছে আনুক। এগারো হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার থেকে এই রাজ্যের জন্য বন্ধ মানে এই অ্যালটমেন্ট করছে। যে মাঝে মাঝেই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা হুজুগ তোলেন না যে রাজ্য পাচ্ছে না, রাজ্য পাচ্ছে না, এটা কী পাচ্ছে বলুন তো? পঁয়ষট্টিটা প্রজেক্টে মমতা বন্দ্যোপাধ্যায় রেলকে জমি দেওয়ার ব্যাপারে নানান ধরনের বিরোধিতা করছে। আমি সেই সময় দেখছিলাম যে মোহনচরণ মাঝি উড়িষ্যার মুখ্যমন্ত্রী, তিনি অশ্বিনী বৈষ্ণব, যিনি তিনি উড়িষ্যার মানুষ, তার সঙ্গে উড়িষ্যার বিস্তীর্ণ অঞ্চলে রেলওয়ে প্রজেক্ট নিয়ে বসছেন। আর সেই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে বসা ছেড়ে দিন, সামান্য পর্যন্ত আলোচনা পর্যন্ত করছেন না, এই পঁয়ষট্টিটা জমি জট কীভাবে সামলাবো। আলটিমেটলি কী হবে, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন কস্ট অফ the প্রজেক্টটা বেড়ে যাক, আলটিমেটলি কেন্দ্রীয় সরকার আরও বেশি করে খরচা হয়ে যাক, আর কেন্দ্র দিচ্ছে না কেন্দ্র দিচ্ছে না বলে মানুষকে গেলাবো। সেই জন্যই তো বলছি এগারো হাজার কোটি টাকার প্রজেক্ট বিজেপি কেন মানুষের কাছে আনবে না, প্রশ্নটা থাকলো। আর অদূর ভবিষ্যতে আমরা সেই ঐতিহাসিক ঘটনা দেখব যেখানে খিদিরপুর ডকের সঙ্গে সুড়ঙ্গ পথে সংযুক্ত হচ্ছে জাতীয় সড়ক।